রাজ্যের মহিলাদের চাকরি প্রাপ্তির জন্য দারুণ সুখবর। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের মোট 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রস্তুতি চলছে বিভিন্ন জেলা জুড়ে। পূর্ববর্তী কয়েকটি জেলায় নোটিশ প্রকাশ পাওয়ার পরে এবার বাঁকুড়া জেলার পক্ষ থেকে প্রচুর শূন্যপদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়ক নিয়োগের নোটিশ প্রকাশ করা হলো। ব্লক ভিত্তিকভাবে শূন্যপদের আলাদা আলাদা নোটিশ প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সংশ্লিষ্ট এলাকায় মহিলাদের চাকরি প্রার্থীর ওই এলাকায় স্থানীয় বাসিন্দা হলে চাকরির আবেদন করতে পারবেন। পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা। মোট শূন্যপদ প্রতিটি ব্লক, গ্রামে পঞ্চায়েত অনুযায়ী শূন্যপদের সংখ্যা উল্লেখ করা হয়েছে অফিসিয়াল নোটিশে। চাকরি সংশ্লিষ্ট ব্লকের নোটিশ থেকে শূন্যপদ সংক্রান্ত তথ্য জানতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা: অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের ক্ষেত্রে আবেদন জানানোর জন্য যে কোনো সাংস্কৃতিক বোর্ড বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক সমতুল্য যে কোনো পরীক্ষায় পাস করে থাকতে হবে। বয়সসীমা: আগ্রহী আবেদনকারীর বয়স ন্যূনতম 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। নিয়োগ পদ্ধতি: লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থী নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে মোট 90 নাম্বার, ইন্টারভিউ হবে 10 নম্বরে। লিখিত পরীক্ষার সিলেবাস: প্রবন্ধ রচনা 15 নম্বর, পাটিগণিত 20 নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য মহিলার অবস্থা 15 নম্বর, ইংরেজি 20 নম্বর, সাধারণ জ্ঞান 20 নম্বর। আবেদন পদ্ধতি: অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন নথিভুক্ত করতে আগ্রহী প্রার্থীরা এর জন্য জেলা দপ্তরে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। এরপর সে আবেদনপত্রে নাম, ঠিকানা, জন্ম তারিখ, গ্রাম পঞ্চায়েতের নাম, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্যগুলি পূরণ করার পর আবেদনপত্রে নিজের সাম্প্রতিক রঙিন ফটো লাগিয়ে নিজের সহ নিতে হবে। তারপর আবেদন সঙ্গে ডকুমেন্টস একত্রে করে উল্লেখ ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: ছুটির দিন ছাড়া প্রতি সরকারি কাজের দিনে প্রার্থীর নিজস্ব সংশ্লিষ্ট এসডিপিও অফিসে গিয়ে পূরণ করে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ 16ই আগস্ট 2024।